গুরু ধুয়াই চরণা ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত উতারিল শ্রী গৌর হরে।
64 মহন্ত দ্বাদশ গোপাল।
64 মহন্ত আর ও দ্বাদশ গোপাল।
64 মহন্ত আর দ্বাদশ গোপাল।
64 মহন্ত আর ও দ্বাদশ গোপাল।
ছয় চক্রবর্তী ষষ্ঠ কবিরাজ চন্দ্র।
ছয় চক্রবর্তী ষষ্ঠ কবিরাজ চন্দ্র।
বসিতে আসন দিলেন প্রভুর রত্ন সিংহাসন।
বসিয়াতে দিল প্রভু সিংহাসন।
সুশীতল জলে করিলেন পদ প্রক্ষালন।
আরে ছোটে তারে জল দিয়ে করিল।
মহাপ্রভুর চরণামৃত সেবন সেবাইল।
মহাপ্রভুর চরণামৃত ও সেবন সেবা করিল।
গন্ধ পুষ্প ধূপ দিয়া পূজা সমার্পণ।
আরে গন্ধ পুষ্প ধূপ দিয়া করিতে রাখিল।
মহাপ্রভুর চরণামৃত সেবন সেবাইল।
মহাপ্রভুর চরণামৃত ও সেবন সেবা দিল।
গন্ধ পুষ্প ধূপ দিয়ে পূজা সমর্পিত।
গন্ধ পুষ্প ধূপ দিয়া করিতে।
করল।
শ্রীচি নন্দন শচী করে দাহন,
নন্দন সতী সেবা কি
ভোজন মন্দিরে প্রভু করিলেন গমন।
আরে ভজন পাবে হরে তখন
এক মুষ্টি চন্দন আমি করেছি রন্ধন,
এত মুষ্টি চন্দন আমি করেছি রন্ধন।
রোকা শোকায়াতি মুষ্টি করে ভোজন।
আরে রুকা শোকায়াতি মুষ্টি করণ ভজন।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি,
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, ধারণ শ্রী গৌর হরি।
হরে কৃষ্ণ মা, ক্ষুধা লেগেছে, আমিও বুঝতে পারছি সবার ক্ষুধা লেগেছে, তাই না? আমরাও তো খাইনি। মা, গৌর হরি বলছে, এই যে সুন্দর বদন খানি দিয়েছে না রে, আর এই সুন্দর বদন খানি দিয়ে যদি আমার গোবিন্দের উলুধ্বনি না করা হয়, গোবিন্দ বলছে আমি এই জন্মে যদি উলুধ্বনি না করে আমি তাদেরকে আশীর্বাদ করব পর জন্মে যেন তারা উলুধ্বনি না করতে পারে। তাদেরকে বিবাহ করে নিয়ে আবার তুমি এই জন্মে পাঠিয়ে জয় জয় নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আর মহাপ্রভুর নাম যেখানে হয় সেখানে সে যদি ভক্তবৃন্দ উলুধ্বনি শঙ্খধ্বনি না করে, দু বাহু তুলে কীর্তন না করে, তাহলে তাদেরকে কি বলছে জানো? তাদেরকে মহাপ্রভু আশীর্বাদ দিচ্ছে, সুন্দর মানব দেহ পেয়ে তোমরা যদি গোবিন্দের নাম গুণগান কীর্তন না করো তাহলে তোমাদেরকে আমি আশীর্বাদ করছি, তোমরা আগামী জন্মে চার পা নিয়ে জন্ম গ্রহণ করবে। জয় জয় নিতাই গৌর হরি বল।
ওরে
না, এমন আশা কি কারোর আছে যে চার পা নিয়ে জন্ম গ্রহণ করব? চার পা কাদের হয় বলতে পারো না?
গরু গরু
গরু।
তারপরে শিয়াল, কুকুর, বিড়াল, এমন জন্ম আমরা চাই না। দেখেন ওমা, তারাই এই জন্ম পেয়ে যেখানে আমার গোবিন্দের নাম গুণগান কীর্তন হয়, আজ কুকুর রূপ ধারণ করেও তারা কি করে জানো? এই আঙ্গিনার চারপাশ দিয়ে ঘোরে। কেননা তারা ঘোরে আর বলে কি জানো? ওগো গোবিন্দ গো,
গোবিন্দ গো,
তুমি আমাদের পশুকুলে পাঠিয়েছ, তুমি কৃপা করে একটিবার মানব জন্ম পাঠিয়ে দিও।
পাঠিয়ে দিও।
আমি এই ধরা ধামে যে তোমাদের নামে গুণগান কীর্তন করবো। জয় জয় নিতাই গৌর হরিব।
গোবিন্দ আমার,
ওমা, আজ পশু হয়ে তারাও গোবিন্দের কীর্তন শোনার জন্য এই আঙিনার পাশে পাশে ঘুরে, কিন্তু মানব জন্ম পেয়ে এই আঙিনার মাঝে এসে আন কথা কুকথা আর গল্প। ওমা, এই আসলে এসে কথা বলতে নাই। এই দুই কান দুখানি দিয়েছে শ্রবণ করার জন্য, বদন দুখানি দিয়েছে কীর্তন করার জন্য, আর হাত দুখানি দিয়েছে আমার গোবিন্দের সেবা করার জন্য, আর এই পা দুখানি দিয়েছে গোবিন্দের নাম গুণগান যেখানে হয় সেখানে হেঁটে যাওয়ার জন্য। তাই এই স্থানে এসে মা সবাই বদন ভরে উলুধ্বনি শঙ্খধ্বনি করবেন। কেননা উলুধ্বনি করলে কি হয়? উ শব্দের অর্থ হচ্ছে আমার গোবিন্দ, আর লু শব্দের অর্থ হচ্ছে আমার রাধারানী। তাহলে উলুধ্বনি করলে আমার রাধারানীর সেবা করা হয়, গোবিন্দ রাধারানীর সেবা করা হয়। জয় জয়।
গোবিন্দ আমার,
তাই বলছে, পদে বলছে, এক মুষ্টি তন্দন আমি করেছি রন্ধন, প্রকাশ এক মুষ্টি প্রভু তুমি করো হে ভজন। আজ কত কষ্ট করে এই কমিটির দাদারা গ্রামের ভক্তবৃন্দরা
ভক্তবৃন্দ
আজ দাঁড়ে দাঁড়ে যে ভিক্ষা করেন, আজ ভিক্ষা করে এনে ওগো প্রভু গো,
প্রভু গো,
আজ তোমার সেবার আয়োজন করেছেন প্রভুগণ। আজ কিঞ্চিত মাত্র তোমার সেবা দিয়েছে, আমরা তো সেবা জানি না। এই গ্রামের ভক্তবৃন্দ তারা কেমন করে সেবা দিতে হয় গোবিন্দের সে তো জানে না। তবে তুমি নিজ গুণে তা গ্রহণ করো। জয় জয় নিতাই গৌর হরি।
গোবিন্দ গোবিন্দ আমার।
ওমা, শাস্ত্রে বললেন কি, অনেকে ভাগ্যের ঘরে বৈষ্ণব আসিয়া মেলে, অল্প ভাগ্যে মেলে না ঠাকুর। এমনি ভাবে দেখেন, আজ এই গ্রামে যদি কীর্তন না দেওয়া হতো, কতগুলো ভক্ত, কত বৈষ্ণব এই গ্রামে এসেছেন, তাদের চরণ ধুলি এই গ্রামে দিয়ে গেছেন, যেসব ভক্তবৃন্দ কোনোদিন আসেনি। তাই এটা হচ্ছে কি, নামের হাট বসিয়েছেন আপনারা। এই নামের হাটে যখন ভেঙে যাবে না, তখন এই বৈষ্ণবগণ আমার মহাপ্রভু এই গ্রাম ছেড়ে, এই ভক্তদের ছেড়ে কাঁদিয়ে সবাইকে চলে যাবে। জয় জয় নিতাই গৌর হরি বল।
গোবিন্দ।
তাই ভক্তবৃন্দরা বলছে, ও গো প্রভু গো, আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে যা পেয়েছি প্রভু গো, আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে যা পেয়েছি, আমি তোমার সেবার জন্য সেটুকু নিয়ে এসেছি। ও গো প্রভু গো, তুমি নিজ গুণে সেবা করো,
সেবা করো।
ও গো প্রভু, আমার ঘরে তো কিছু ছিল না, আমি তোমার সেবা দেব বলে আমি দাঁড়ে দাঁড়ে ভিক মেনেছি।
ভিখ মেনেছি।
তুমি কৃপা করো প্রভু গো, তুমি সেবা করো,
সেবা করো।
তাই দাঁড়ে দাঁড়ে যে।